শীতকালে অনেক রকমের ফল ও সবজি পাওয়া যায়, সেই রকমই একটা সবজি হলো মূলা। বছরের অন্যান্য সময় এটি পাওয়া গেলেও শীতকালে এ সবজি বেশি পরিমাণে খাওয়া হয়। মূলা দিয়ে বিভিন্ন সুস্বাদু সবজি রান্না হয় এবং কাঁচাও খাওয়া যায়। আসুন এই ভিডিওতে জেনে নিই মূলা খেলে কি কি উপকার হতে পারে বা কি কি মারাত্মক রোগ থেকে আপনারা বাঁচতে পারেন। আপনারা এখনও যারা আমাদের প্রিয় চ্যানেল হেলথ বেনিফিটসটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিন। তাহলে চলুন জেনে নেওয়া যাক মূলা খেলে কি কি উপকার হতে পারে। হার্টের স্বাস্থ্যের উন্নতি। এই সবজিটিতে উপস্থিত অ্যান্থোসায়ানিন নামক একটি উপাদান শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে হার্টের ক্ষমতা বৃদ্ধি পেতে সময় লাগে না, ফলে কোনো ধরনের হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা প্রায় থাকে না বললেই চলে। রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। মূলায় রয়েছে প্রচুর মাত্রায় পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই যাদের পরিবারে এ রোগের ইতিহাস রয়েছে তারা রোজ ডায়েটে মূলাকে জায়গা করে দিতে ভুলবেন না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। মূলা এবং এর পাতায় উপস্থিত আয়রন ও ফসফরাস শরীরে প্রবেশ করে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। ভিটামিনের ঘাটতি দূর করে। নিয়মিত মূলার পাতা খাওয়া শুরু করলে দেহের ভিতরে নানাবিধ ভিটামিনের পরিমাণ যেমন বাড়তে থাকে, তেমনি আয়রন, ক্যালসিয়াম এবং ফলিক অ্যাসিডের ঘাটতিও দূর করে। শরীরের ভিতরে প্রদাহের মাত্রা কমে। প্রচুর মাত্রায় অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকায় প্রতিদিন যদি মূলার রস খাওয়া যায় তাহলে দেহের ভিতরে চোট আঘাতের কারণে হওয়া জ্বালা যন্ত্রণা কমতে শুরু করে। ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি দূরে পালায়। বর্তমান যা পরিস্থিতি, তাতে শরীরকে দুরারোগ্য ব্যাধির হাত থেকে রক্ষা করার জন্য প্রতিনিয়ত যুদ্ধ চালিয়ে যাওয়া উচিত। আর এ কাজে আপনাকে ব্যাপকভাবে সাহায্য করতে পারে মূলা। কিভাবে? আসলে মূলার রসে উপস্থিত অ্যান্থোসায়ানিন এবং ভিটামিন সি শরীরের ভিতরে ক্যান্সারের সেলের জন্ম ও বৃদ্ধি আটকায়, বিশেষত কোলন, ইন্টেস্টিনাল, স্টমাক এবং কিডনি ক্যান্সারের আক্রান্ত হওয়ার আশঙ্কা কমাতে এ পানীয়টি দারুণভাবে কাজে লাগে। অতিরিক্ত মূলা খেলে যে বিপদ হতে পারে, মূলা খেলে কিডনি স্টোনের সমস্যা দেখা দেয়, তাই পরিমাণ মতো মূলা খেতে হবে। অতিরিক্ত মূলা খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে, গ্যাস, বদহজম, বমির মতো সমস্যা দেখা দিতে পারে অতিরিক্ত মূলা খেলে। অতিরিক্ত মূলা খাওয়ার ফলে থাইরয়েডের মতো সমস্যা বাড়তে পারে, তাই থাইরয়েডের রোগীদের অতিরিক্ত মূলা খাওয়া এড়িয়ে চলতে হবে।